কালু, তুই একটা বদমাইশ, পাজি, ইতর ছেলে। আমি আবার তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে? দেখ পেঁচি, শুধু শুধু আমার সাথে লাগতে আসিস না, নাহলে সাধু বাবাকে তোর নাম বলে এমন একটা তাবিজ বানাবো, তখন সারাক্ষণ শুধু আমার কানের কাছে এসে ভ্যান ভ্যান করে বলবি, মুঝসে শাদি করোগি, হায় মুঝসে শাদি করোগি। এই তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. Bose আমার গুণধর ছাত্রছাত্রীরা, বোস। তোরা সবাই ভালো আছিস তো? তোরা সব পড়াশোনা করে এসেছিস?
হ্যাঁ স্যার, পড়া করেই এসেছি।
বেশ বেশ, খুব ভালো। পেঁচি, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বলতো, রিলেশন কাকে বলে?
স্যার, বউ বানানোর স্বপ্ন দেখিয়ে একটা মেয়ের চরিত্র নষ্ট করাকে বর্তমান যুগে রিলেশন বলে।
আচ্ছা পেঁচি, মেয়েরা কি সত্যিই টাকার ওপরে লোভ করে?
স্যার, মেয়েদের টাকার লোভ আছে সেটা আমি অনেক শুনেছি, কিন্তু স্যার আজ পর্যন্ত কখনো শুনিনি কোনো স্ত্রী শ্বশুরবাড়ির যৌতুকের জন্য স্বামীকে পিটিয়েছে।
এবার বলতো, বাঙালিরা কখন সব থেকে বেশি মজা পায়?
স্যার, নাচ গান নাটক যাই হোক না কেন, বাঙালিরা সব থেকে বেশি মজা পায় তা হলো পাশের বাড়ির ঝগড়া দেখে।
এইটা তুই ঠিকই বলেছিস। হ্যাঁ রে পেঁচি, তোর বয়ফ্রেন্ড তোকে কতটা ভালোবাসে?
স্যার, আমার বয়ফ্রেন্ড একদিন আমাকে একটা ঠাটিয়ে চড় মেরে বলল, পুরুষ মানুষ তাকেই হাত তোলে যাকে সে খুব ভালোবাসে। তারপর আমি কিছু না বলে পটাশ করে একটা চড়, একটা ঘুষি আর একটা লাথি মেরে বললাম, তুমি কি ভেবেছো আমি তোমাকে কম ভালোবাসি নাকি?
পেঁচি, তুই এবার বস।
স্যারের মুডটা মনে হচ্ছে আজ খুব ভালো আছে।
কালু, তুই দাঁড়া।
বলুন স্যার।
আচ্ছা কালু, কাল তোকে ডাক্তারখানায় দেখলাম, কি হয়েছে রে তোর?
স্যার, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে জিজ্ঞাসা করলো তোমার দাঁত ভাঙলো কি করে? আমি বললাম, ডাক্তারবাবু আমার বোন শক্ত রুটি বানিয়েছিল। তখন ডাক্তারবাবু বলল, শক্ত রুটি তো না খেলেই পারতে। আমি বললাম, ডাক্তারবাবু ওই কথা বলতে গিয়েই তো আমার বোন ঘুষি মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে।
আচ্ছা কালু, তোর বংশ পরিচয় কি?
স্যার, আমি হলাম পশুর বংশ।
এটা আবার কিরকম বংশ রে? এরকম বংশ তো আমি বাবার জন্ম শুনিনি।
স্যার, বাবা বলে গাধা, মা বলে ছাগল, দাদু বলে বাঘের বাচ্চা, দিদা বলে বাঁদর, মামা বলে পাঁঠা, দিদি বলে সিংহ, আর বন্ধুরা বলে শিয়াল পণ্ডিত। স্যার, তাহলে হলাম না পশুর বংশ?
কালু, আমার মনে হচ্ছে তুই আর মানুষ হতে পারবি না, তুই পশুই থেকে যাবি। কালু, তুই আবার বলতো জীবনযাপনের সঠিক নিয়ম কি?
স্যার, আমি একদিন আমার রুমে ঢুকে চিৎকার করে বললাম কিভাবে জীবনযাপন করতে হবে। তখন আমার গোটা রুম থেকে জবাব এলো। ছাদ বলল, চিন্তা ভাবনা উঁচুতে রাখো। এসি বলল, তোমার মাথাটা সবসময় ঠান্ডা রাখো। পাখা বলল, কাজের সময় ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। পার্স বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, বেশি করে স্বপ্ন দেখো। মেঝে বলল, মাটির সাথে মিশে থাকো। দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। আর স্যার, সবশেষে আমার মোবাইল বলল, আরে পাগল, চলে আয়, ফেসবুক চালু কর, বাকি সব তো মোহমায়া।
কালু, তুই দুই হাত তুলে দাঁড়িয়ে থাক। এই ঘেঁটু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বলতো বাজারে এমন কি জিনিস যা 10 বছরেও দাম বাড়েনি?
হ্যাঁ স্যার, আছে তো এমন জিনিস।
কি সেটা বল, কি জিনিস?
স্যার, ঘোড়ার ডিম। স্যার, আজ পর্যন্ত ঘোড়ার ডিমের দাম কখনো বাড়েনি।
তো হ্যাঁ রে ঘেঁটু, তোর গার্লফ্রেন্ড কেমন স্বভাবের শুনি?
স্যার, আমার গার্লফ্রেন্ড খুব হিংসুটে।
কিভাবে বুঝলি তোর গার্লফ্রেন্ড হিংসুটে?
স্যার, একদিন আমার গার্লফ্রেন্ড বলল, রাস্তায় হাঁটার সময় অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। আমি বললাম ঠিক আছে। গার্লফ্রেন্ড আরও বলল, ফেসবুকে কোনো মেয়ের ছবিতে লাইক দেবে না, ফেসবুক চালালে চ্যাট অফ করে ফেসবুক চালাবে, আর এসব মনে না থাকলে আবার বলছি। তখন আমি বললাম, না না থাক থাক, আর বলতে হবে না, তুমি বরং আমাকে কি কি করব আর তার একটা লিস্ট করে দাও। গার্লফ্রেন্ড বলল, এই কথাটা ঠিকই বলেছ, তুমি রাস্তায় বেরিয়ে তোমার পায়ের বুড়ো আঙুলের দিকে তাকিয়ে হাঁটবে। আমি বললাম ঠিক আছে, তাই হবে।
তাহলে আমি এখন আসি। গার্লফ্রেন্ড বলল, ঠিক আছে যাও। এর ঠিক 3 ঘন্টা পর আমার গার্লফ্রেন্ড ফোন করে বলল, তুমি এখন কোথায় আছো? আমি বললাম, আমি এখন হসপিটালে। তোমার কথা মতো পায়ের বুড়ো আঙুলের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিলাম, তারপর আমার আর কিছু মনে নেই। আমি উঠে দেখি আমি হসপিটালে, আর পায়ে হাতে ব্যান্ডেজ করা। তখন গার্লফ্রেন্ড বলল, ঠিক আছে আমি এক্ষুনি আসছি, কিন্তু সাবধান, কোনো নার্সের দিকে তাকাবে না কিন্তু।
ঘেটু, তুইও দু হাত তুলে দাঁড়িয়ে থাক। এই ফেলু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বলতো পৃথিবীতে কতগুলো দেশ আছে?
স্যার, পৃথিবীতে সর্বমোট একটাই দেশ আছে, আর সেটা হলো ভারতবর্ষ, বাকি তো সব বিদেশ। স্যার একটা কথা বলবো, আপনি রাগ করবেন না তো?
কি বলবি বল।
স্যার একটা গান খুব ভাইরাল হয়েছে, শুনেছেন?
তা রোজই তো কোনো না কোনো গান ভাইরাল হচ্ছে, তা কি গান শুনি?
এই যে স্যার এই গানটা, ছি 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 রে ননি ছি।
আরে ফেলু, এইটা তো একটা উড়িয়া গান, এর মানে বুঝিস?
হ্যাঁ স্যার আমি বুঝি তো, আমি তো এই গানের একটা বাংলা ভার্সনও বানিয়েছি।
তাই নাকি? তা শুনি, কি বানিয়েছিস তুই?
স্যার বলছি স্যার। রাত বিরেতে স্বপ্ন দেখি তোকে নিয়ে আমি, পাশের বাড়ির মন্টু কাকু তোর কাছে আজ দামি। টাকা পয়সা নেই কো আমার, নেই কো ভালো গাড়ি, তাই বলে কি করলি খেলা মন নিয়ে তুই ননি। ধন নাই বলে তার কাছে তুই চলে গেলি ওরে ননি, তোর জন্য ফাঁকা জীবন নিয়ে শুধু স্যার সঙ্গেই শুনি। ননি ছি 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 রে ননি ছি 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 ছি, ননি ছি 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 রে ননি কি করলি তুই। তোমায় নিয়ে খেলাম তাস, দিয়ে গেলে এমন বাস, করবে কাকু জমি ড্যাশ, আমার হলো সর্বনাশ। মনটা করে হাঁস পাস, কাকুর এখন পৌষ মাস। বাঘে খেলো গরুর ঘাস, এবার একটু ঝেড়ে কাশ। আরে বামুন হয়ে চাঁদে হাত বাড়াই লোকে শুনি, চাঁদ হয়ে তুই বামুনের কাছে কেন ছুটে গেলি? ননি ছি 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 রে ননি ছি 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 ছি, ননি ছি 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 রে ননি কি করলি তুই। হে ভালোবাসার প্রথম ফুল, তুই যে ফুলের কলি, সেই ফুলে তুই কালো ভ্রমর করলো মধু চুরি। মিষ্টি সোনা ফিরে আয় বড্ড অভিমানী, কিনে দেবো হাতের চুড়ি শান্তা কাপড় ভুঁড়ি। তোকে নিয়ে শুধু স্বপ্নে আমি বর বউ খেলা খেলি, ধন নাই বলে মনটা না চিনে মন্টু কাকুর হলি। ননি ছি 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 রে ননি ছি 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 ছি, ননি ছি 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 রে ননি কি করলি তুই কি।
আরে থাম থাম ফেলু, ফেলু তুই থাম, তোর গান শুনে আমার মাথাটা যেন কেমন ঘুরছে। এই তোরা বস, আমি এখন আসছি।
বন্ধুরা, আমার এই ছি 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 রে ননী ছি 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 ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনাদের বন্ধুদের কাছে যত পারবেন তত শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এইরকম মজার মজার ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা।